এই যে আর গরমের জ্বালায় পারছি না, বুঝেছ? কি করবো বলো তো, এত গরমের মধ্যে দিয়ে ভাত তরকারি কোনো সবজি মাছ কিচ্ছু খেতে ভালো লাগছে না। তাই আজকে কি করবো ভাবছি জানো? আজকে আমডাল করবো। আমডাল, পটল ভাজা, ভেন্ডি ভাজা আর তোমার আলু মাখা, ঠিক আছে? কেমন লাগবে খেতে অবশ্যই জানিও আমাকে, ঠিক আছে? তোমরা খেতে কে কে পছন্দ করো আমডাল, আলু মাখা, পটল ভাজা, ভেন্ডি ভাজা, অবশ্যই জানাবে কিন্তু। হ্যাঁ, আম খেতে ভালোবাসো নাকি? কাঁচা আম একটু নুন দিয়ে, একটু লঙ্কা দিয়ে, একটু দিয়ে সেই লাগবে খেতে, তাই না? কাটিতে চোখা হয়ে গেছে। তুই আমার রাজা, আমি তোর রানী, হবে নিয়ে তুই আমাকে বানাই সজনী। একটা খেয়ে দেখবো কেমন লাগবে। দাঁড়াও, নুন আর লঙ্কা দিই। লঙ্কাটা নাই, লঙ্কাটা তোলা আছে, আর পারতে পারছি না। টুনি আম খাবি?
খাও গো এখন।
হ্যাঁ করো, হ্যাঁ কে খাবে? মুখ খোলো।
আগে খেয়েছি আমরা আম্মা খাওয়া বিকেলে। বিকেলবেলা খেলাম, সব মাখলাম চিনি, লঙ্কার গুঁড়ো, নুন সব মেখে খেয়েছি।
লঙ্কা গুঁড়ো টঙ্কা গুঁড়ো দিই না, শুধু নুন দিয়ে খাচ্ছি।
নুন দিয়েছে তো, লঙ্কার গুঁড়ো, চিনি দাও, হেভি লাগে খেতে।
একটু খাবো, বেশি না, হম বলে যাবে।
ননদের জন্য একটা গলার সেট অর্ডার দেবো, নেবে বলছে। শকুন্তলা কালীবাড়ির পুজোতে দেখতে যাবে তো?
কোথায়?
শকুন্তলা কালীবাড়ি
কবে
26 তারিখে পুজো, যাবে তো?
যাবো?
26 তারিখে জল ঢালা, 27 তারিখে পুজো। 27 তারিখে রাত্রেবেলা আমরা বেরোবো এখান দিয়ে তোমার 12টার দিকে।
জল ঢালতে দেবো।
আমার ননদও যাবে জল ঢালতে।
রাতে 12টায় বেরিয়ে পড়বো, জল টল ঢেলে তারপর দিন সকালে আসবো, একদম মেলা টেলা দেখে।
রাত্রে 12টা বেরোলে না তুমি ইয়ে আস্তে আস্তে তোমার 8টা বেজে যাবে। তুমি বেরোবে তোমার এই ধরো তুমি এই 8:45 এরকম টাইমে বেরোলা, ইয়েতে দেখবা গিয়ে তোমার ভিড়ে এত ভিড়, এত ভিড়, তুমি দেখতে মানে তুমি ইয়েতে দাঁড়াতে পারবা না গঙ্গাতে।
আমটা খেতে হেভি লাগলো,
আমাদের গেল বছর গেছিলাম, গেল বছর তো আমি গঙ্গাতে উঠতেই পারছি না, এত ভিড়।
মনে করছি খাবো না, তাও খেতে ভালো লাগছে।
অম্বল হবে বুঝবে তখন।
অম্বল হবে তো।
কালকে সব লুচি ঠুচি এসব খেয়ে এসেছি, আর কিছু খেতে ইচ্ছা করছে না। পিসি এসেছিলো, পিসি মিষ্টি খাওয়ালো, এ খাওয়ালো, আর কিছু খেতে ইচ্ছা করছে না। কালকে পিসি এসেছিলো, ছোটো পিসি, থাকবে কদিন, তার জন্য যাওয়া। দেখি
আর খাবো না বাবা,
খাবো না খাবো না করছে, দিয়ে খেয়ে যাচ্ছ।
ডালে টক হবো না। আর একটা আছে, এটা পেকে গেছে।
রান্না হয়ে গেছে তোমার?
না রে করবো
কি রান্না করবে?
আম ডাল, পটল ভাজা, আর এটা পেকে গেছে রে, আর তোর এই ভেন্ডি ভাজা আর আলু মাখা।
হুম, আর হুম, আমি হয়তো শাকটা করবো আর ডাল করবো, ভাত।
এটা পুরো পাকা আম রে, মিষ্টি মিষ্টি টক মিষ্টি লাগে, খাবে একটু?
খেয়ে নাও কেটে, খেয়ে নাও গো। তুমি ইয়ে খেলাম চিড়ে দই, গরমের মধ্যে চিড়ে দই খাবো, চিড়ে দই খেয়ে নিচ্ছি।
একদম পেকে টুস টুস করছে,
আমাদের দিয়ে গাছগুলো দেখে আম হয়েছে না,
খেতে সেই লাগছে, সেই ফাটাফাটি
তা ব্লক করো এটা নিয়ে
করছি। একটু একটু টক টক লাগছে, খেতে হেবি লাগছে। খা একটু আয়,
খাও গো, আমার পেটে জায়গা নাই।
তোমরা কেউ খাবে?
আরে হ্যাঁ, এই দিকটা একটু ঠান্ডা আছে, এই দিকটা
যাচ্ছে।
ওই একটুখানি খেয়ে হয়ে গেছে না,
এটা প্রথম প্রথম মিষ্টি লাগলো, দুটো আগে দিয়ে যাই কামড় মেরেছে অমনি
টক আছে তো।
বাম্পার টক। আর খাবো না। চলো আমি কাজগুলো করে নিই, বাই বাই। দই নিয়ে বসছিলাম, কালকে দই বসিয়েছি, এই যে দেখো দই বসে নাই, পুরো দুধ হয়ে আছে,
হ্যাঁ, জল হয়ে গিয়েছে।
দুধ হয়ে আছে গো, পুরো দুধ।
এইটুকুনি দই বসিয়ে দিলে
না না অনেকটাই বসেছি, বসে নাই তো, দিয়ে আমি বেটা বললাম খেয়ে এলে তো গ্লাস ঢেলে খেলেছে।
ভালো করে।
চলো গাইস বাই বাই, আমি কাজ কটা করে নিই বুঝেছ।